আমার মা যা ওর খারাপ শিক্ষা দীক্ষা দিয়ে গেছে দুই ছেলে মেয়েকে, একদম শিক্ষা দীক্ষা বাবা মা দিতে পারেনি একদম। তোর বাবা অল্প বয়সে বিয়ে করে আমায় ঠিক শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করেছে। আমার তো অল্প বয়সে বিয়ে হয়েছে, ওর কাছেই এসছি, ওই ওর শিক্ষায় শিক্ষিত। আর ওর আর বাবা মা দুই ছেলে মেয়েকে একদম শিক্ষা দীক্ষা দিতে পারেনি। হ্যাঁ, বসিয়ে বসিয়ে খেয়ে নিজে খাইয়ে নিজে শেষ হয়ে গেছে। ওই মেয়ে একটা কাজের না, ওই মেয়েটা জন্মের শয়তান, পাড়ায় চড়ে চড়ে নিউ মার্কেটে বসে বসে আড্ডা মারবে, এক কাজের বেলায় নেই। এনেছিস তো সবজি তরকারি দিয়ে এতটা খিচুড়ি কাল খাবে কোন মুখ ফুলিয়ে ফুলিয়ে। ও জন্মের শয়তান, ও জন্মের শয়তান। ওই ওইখানে ভাই এক শয়তান, ওর ভাই প্রশ্রয় দেয় এখন ওকে, আর ওর বাবা মা প্রশ্রয় দিয়ে গেছে। এই রান্না বান্না হচ্ছে, শুধু দুটো ভাত করবে, খাবে এখন চড়ে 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 চড়ে। ও কিসের সংসার করবে? ও আমাকে কম জ্বালিয়েছে, থানা পুলিশ আমার টালি ভেঙে দেয়, ভেঙে দেয়। এখন ঝগড়া করলেও ঝগড়া করে না। আর যারা এখানে খাওয়ান, গৌরী দিদির বাড়ি গেল চারটে খাওয়া, আর দূরে পায়খানা বাথরুম। ভারতী দিদি সুখ দেয় আর আমি সুখ দেই, এইখানে একবার ভুলতে পারে না। এখন ঝগড়া করলেও ঝগড়া করে না, কম জ্বালিয়েছে। আমি অসুস্থ হয়ে পড়েছি। ওর ভাই একটা শয়তান, সতীন পুষে রেখে দিয়েছে, ফোটা নেয় আবার। যা গিয়ে তোর তুই ধ্যান না বোনের ফোটা নিয়ে গিয়ে যা, আমি আসলে সাতটা আছি। দেওয়া থোয়া গয়না গাঠি ওদের হাতে দু হাজার টাকা আমি তো ঘুরে এসেছি বেরিয়েছি, দু হাজার টাকা দিতে হলো, আবার রং এনে দিতে হলো। কেন রে? হ্যাঁ, আমি সুখে সংসার করবো, আমার সুখের সংসার। হ্যাঁ, সবাই খালি খালি ওরা খালি বান্ডিল দিতে হবে, ওর খালি শরীর খারাপ, ওর নার্ভের রোগ, সবাই অসুস্থ। গৌরী দিদিরা অসুস্থ না, ভারতী দিদি অসুস্থ না, সুগার সব কেটে খাচ্ছে না, ও বসে বসে খাবে আর শয়তানি বুদ্ধি। ও জন্মের শয়তান। আমার ওর সাথে ভাবের দরকার নেই, আমার কাউকে দরকার নেই। আমার সব ভাই বোনেদের আমার চেনা হয়ে গেছে, আত্মীয় স্বজনরা ভুল বুঝে আমার সাথে দুর্ব্যবহার করলো, ওরা এখন চিনি পুজো দিই। এখন আর যাওয়ার নাম করে না, এখন আর সুখ নেই। সেই ভারতী দিদির বাড়ি সুখ, ভারতী দিদি তো সারা জীবন সবার জন্য খেটে মরে গেল। ওদেরকে যে ওরা আরাম প্রিয়, ওর ভাই আরো আরাম প্রিয়। ওদের মা মরলো, মা অসুস্থ হয়েছে, তারপর বিয়ে করলো। জন্মের শয়তান। ওদের সংসারে খেটেছি, এখন খেটে খেটে মরছি। হ্যাঁ, সকালবেলা চাউমিন খেলো, রুটি খেলো, খেয়ে বাজার বাজারে ছুতো না করে আমি চড়তে বেরিয়েছি। সারাদিন চড়ে চড়ে বেড়াবে। ও আমার দোকানে যায় কি জন্যে? হ্যাঁ, এখন বোন হয়েছে, বোন ও জ্বালিয়েছে কম, থানা পুলিশ আমার খাওয়া নেই, রান্না ভাত খেতে পারিনি ওর জ্বালা। জন্মের শয়তান। আমার মা বাবা বুঝেই রেখে গেছে যে কেউ পুজবে না রে, ওরা আদত ভালো না। শ্বশুর বাড়ি ঘর করবে, শ্বশুর বাড়ি ঘর করতে গেলে খাটতে হয়। আমি কখন ভিডিও করব? আমার মাথা ঘষা হলো না, সকাল থেকে রান্না বান্না সারে সৃষ্টি কার শাক একটু কুটতে বলেছি, আমার ঠাকুমা লুচি বেলতে গিয়ে পেঁদে ফেলেছিল, আর শাক কুটতে গিয়ে হেরে ফেলছে।